নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে সিফিলিস। সিফিলিস একটা যৌনবাহিত রোগ, অর্থাৎ যৌন মিলনের দ্বারা এই রোগটা হয়ে থাকে। এই রোগে অনেকেই ভোগেন কিন্তু রোগটা চিনতে পারেন না। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে সিফিলিস খুব সাংঘাতিক একটা রোগ। আজকের এই ভিডিওতে থাকছে সিফিলিস কি, কিভাবে বুঝবেন যে আপনার সিফিলিস হয়েছে এবং হলে তৎক্ষণাৎ কী করণীয়। তাহলে সিফিলিস এটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে? এটা একটা টি প্যালিডাম অর্থাৎ ট্র্যাপেনোমা প্যালিডাম এই ব্যাকটেরিয়ার দ্বারা হয়ে থাকে। কিভাবে এই সিফিলিসটা হয়ে থাকে? এই সিফিলিসে আক্রান্ত ব্যক্তির সাথে সরাসরি যৌন সম্পর্ক করলে একজনের থেকে আরেকজনের এই সংক্রমণ বা রোগটা চলে যায়। এছাড়া আর কি কিভাবে যেতে পারে? এই রোগটা কিন্তু কথাবার্তা বললে, হাঁচি থেকে, কাশি থেকে, হাত ধরলে এভাবে ছড়ায় না। প্রথমত অসংরক্ষিত যৌন সম্পর্ক, দ্বিতীয়ত ব্লাড ট্রান্সফিউশন অর্থাৎ হসপিটাল ওয়ার্কার যারা আছে তাদের ক্ষেত্রে এটা হতে পারে। এছাড়া ভার্টিক্যাল ট্রান্সমিশন অর্থাৎ গর্ভাবস্থায় মায়ের থেকে বাচ্চা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি মায়ের সিফিলিস হয়ে থাকে তাহলে সেই অবস্থায় মায়ের থেকে বাচ্চার চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য প্রেগনেন্সিতে এই সিফিলিসের টেস্ট কিন্তু করা খুব জরুরি। এবার বলি এটাকে দেখতে কেমন হয়। সিফিলিস একটা স্কিনের রোগ বলা হয়, মেনলি ত্বকের বা স্কিনের রোগ। অনেকগুলো ধাপে বা স্তরে এই রোগটা হয়। Primary syphilis, secondary syphilis, tertiary syphilis এভাবে হয়ে থাকে। এবং এই প্রাইমারি পরের থেকে এটা আস্তে আস্তে খারাপের দিকে যেতে থাকে। প্রথম দিকে স্কিনে আক্রমণের পরে বা সংক্রমণের পরে দশ থেকে দশ সপ্তাহ লেগে যেতে পারে এই স্কিনে একটা লেশন আসতে। দশ সপ্তাহ সেটা কিন্তু অনেক দিন, ততক্ষণ আপনি বুঝতে পারবেন না। অর্থাৎ এক্ষেত্রে কি হয়, প্রথম দিকে আলসারের মতন আপনারা ঘা হয় দেখেছেন, ঘা হলে ঠিক যেরকম সাদা সাদা টাইপের একটু হয়ে যায়, ছোট শক্ত ব্যথাহীন ঘায়ের মতন হয়ে থাকে স্কিনে। এটা মেনলি কোথায় হয়? যৌনাঙ্গের আশেপাশেই হয় মেনলি। এছাড়া মলদ্বারের কাছাকাছি হয়, আর বডিতে যে কোনো জায়গায় হতে পারে, তার মধ্যে মেনলি ঠোঁটে, হাতে, পায়ে এসব জায়গায় হতে পারে। এবং এমনিতেই সেটা আস্তে আস্তে শুকিয়ে যায় বা রিজলভ হয়ে যায় কোনো ট্রিটমেন্ট ছাড়াই। আবার কিছুদিন পরে, মাসের পর মাস পরে আবার এটা যদি রয়ে যায়, যদি ট্রিটমেন্ট না করেন তাও এটা শুকিয়ে যায়। এক্ষেত্রে এরপরে কি হয়, সেকেন্ডারি সিফিলিস হয়, অর্থাৎ তখন ফুসকুড়ির মতন র্যাশ গায়ে হয়ে যায়, হাতের তলায়, পায়ের তলায়, পিঠে হয়ে যায় এবং তার সাথে গলা ব্যথা, সামান্য জ্বর, মাথা ব্যথা এগুলো থাকে। এরপরে আসছে টারশিয়ারি সিফিলিস, ল্যাটেন্ট সিফিলিস। এগুলো মেনলি যত আস্তে আস্তে এই রোগের সময়সীমা বাড়বে তত এটা আরও খারাপ হবে। এটা অনেক অর্গ্যানকে এফেক্ট করতে পারে, দেহের আরও অনেক অর্গ্যানকে ডিফেক্ট করে দিতে পারে। এটা সিএনএসকে অর্থাৎ নার্ভাস সিস্টেমটাকে, নার্ভকে শুকিয়ে দিতে পারে, অর্থাৎ ব্রেনে এফেক্ট করতে পারে, আরও নানা রকমের ক্ষতি এটা করতে পারে। এটা অনেক খারাপ একটা রোগ। আর সবথেকে মজার বিষয় হচ্ছে ট্রিটমেন্ট ছাড়াই এই ফুসকুড়ি বা এই ঘায়ের মতন জিনিসটা শুকিয়ে যায়, অর্থাৎ তার জন্য আমরা খেয়াল করি না কিছু। এর জন্য কি টেস্ট করতে হয়, কি টেস্ট করলে জানা যাবে? ভিডিআরএল টেস্ট, এটা হচ্ছে সবথেকে মেন টেস্ট। তাছাড়া আর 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 টেস্ট এগুলো করা হয়ে থাকে। এবার আপনার পক্ষে ওই একটা লেশন দেখে বোঝা সম্ভব না কোনোভাবেই যেটা কি হচ্ছে, অর্থাৎ তাহলে কি জিনিসগুলো আমাকে খেয়াল রাখতে হবে। প্রথম কথা, যদি শরীরে কোনো রকমের কোনো জায়গায় ঘায়ের মতন জিনিস হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে এই ঘাটা কেন হচ্ছে। আর সবথেকে বড় কথা, ঘা যদি ব্যথা ছাড়া হয়ে থাকে, সেটা যদি যৌনাঙ্গের কাছাকাছি, মুখের কাছাকাছি হয়ে থাকে এবং তার আগে যদি আপনার কোনোভাবে যৌন সম্পর্ক হয়ে থাকে, প্রথম দিকে যদি নাও বোঝা যায়, গায়ে আস্তে আস্তে র্যাশ হয়, যেটা হাতে পায়ে হয়ে থাকে, র্যাশ বা ফুসকুড়ির মতন, তখন একটু চিন্তা করতে হয়। এক্ষেত্রে সেফটির জন্য বলা হয়ে থাকে প্রত্যেক প্রেগনেন্সিতে প্রত্যেককে টর্চ টেস্ট করতে হয়। টর্চ অর্থাৎ অনেকগুলো ইনফেকশনের টেস্ট, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব অন্য ভিডিওতে। তো প্রেগনেন্সিতে এটা জানা যায়, যেহেতু গর্ভাবস্থায় এই মায়ের হয়ে গেলে এর থেকে বাচ্চার হওয়ার সম্ভাবনা থাকে। আর তাছাড়া যদি আপনার কোনোভাবে বডির কোথাও মাঝে মধ্যেই ফুসকুড়ি হচ্ছে, র্যাশ হচ্ছে বা ঘায়ের মতন হচ্ছে, অর্থাৎ সেখানে ব্যথা নেই, শুকিয়ে যাচ্ছে নিজে থেকেই, তাহলে আপনি ভিডিআরএল টেস্ট করুন। এই টেস্ট করলে অনায়াসে জানা যাবে যে আপনার সিফিলিস হয়েছে কিনা। অর্থাৎ সিফিলিস একটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, এটা নিয়ে ভাববার বিষয় আছে প্রথম থেকেই।
এবারে ট্রিটমেন্ট আছে কি না? অবশ্যই ট্রিটমেন্ট আছে, যদি প্রপার ট্রিটমেন্ট নেওয়া হয় এটা ঠিক হয়ে যেতে পারে। সঠিক টাইমে নেওয়াটা দরকার, কোনো অর্গান এফেক্ট করার আগেই। তার জন্য এই আগে যেগুলো বললাম সেগুলো খেয়াল রাখতে হবে। এবারে ট্রিটমেন্টের মধ্যে বলি, penicillin, benzathine penicillin G I M দেওয়া হয়, অর্থাৎ ইন্ট্রামাস্কুলার দেওয়া হয় ইঞ্জেকশন, একটাই ডোজ। অনেকের পেনিসিলিনে অ্যালার্জি থাকে, তাদের ক্ষেত্রে অন্য অ্যান্টিবায়োটিক দিতে হয়, সেফালোস্পোরিন গ্রুপ, ডক্সিসাইক্লিন এগুলো। প্রেগনেন্সিতে পেনিসিলিন সেফ, পেনিসিলিন দেওয়া হয়। বাচ্চাদের ক্ষেত্রেও পেনিসিলিন দেওয়া হয়। এই হচ্ছে এর ট্রিটমেন্ট। তার সাথে মাথায় রাখতে হবে যে সরাসরি যৌন সম্পর্ক করাটা অ্যাভয়েড করতে হবে। আর বিয়ের আগে বা প্রেগনেন্সিতে সব সময় এই ভিডিআরএল টেস্ট বা টর্চ টেস্ট করে নেওয়াটা খুব জরুরি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।